এখন আমি আরেকটি মেলে চলে যাচ্ছি, যে মেলটি উনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবে পড়ার চেষ্টা করছি। উইথ রাতুল, ভয়ের শুরু এখানে। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আরিফুল ইসলাম নাহিদ। লিখেছেন, আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালো আছেন। অনেকদিন ধরেই ভাবছি ঈদ স্পেশালে একটি ইমেল পাঠাবো। এই ঘটনাটি পাঠানোর পর ইনশাল্লাহ ওই ঘটনাটিও লিখে পাঠাবো। এই ঘটনাটি আমার গ্রামে এক দাদার থেকে শুনেছি। আজকের ঘটনাটি সেই যুবকের যে ছিল মানুষ, কিন্তু যে মানুষ থাকতে চায়নি। আশা করি ঘটনাটি শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে, কারণ ওর শেষটা ছিল এমন ভয়ঙ্কর যা আমাদের গ্রামের কেউ ভুলেনি, ভুলতেও পারেনি। রাতুল ভাই, আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ঘটনায়। ঘটনাটা আজ থেকে প্রায় নয় বছর আগের। গ্রামের নামটা বলছি না, তবে এটা ছিল গাইবান্ধা জেলার সাদুল ফোনটা একটু গ্রামের নাম বলছি না, তবে এটা ছিল গাইবান্ধা জেলার এক মেঠো পথের পাশের ছোট্ট গ্রাম, যেখানে এক যুবক ছিল, তার নাম ছিল রায়হান। রায়হানের বয়স ছিল বাইশ বছর। ছেলেটা একদম শান্ত, কাজের ছেলে, তবে তার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার ছিল যে সবসময় বলতো, মানুষ হলে কি হবে, আমি একদিন মানুষ ছাড়িয়ে যাব। তারপর রায়হান মসজিদে যেত না, মসজিদে যেত না, নামাজ পড়তো না, আবার সে কোরআনও পড়তো না। রাত জেগে পড়তো পুরনো পুরনো আরবি মন্ত্র, শয়তানি কিতাব আর কালোবিদ্যার গোপন কৌশল। সে বলতো, জিনের একটা শক্তি, আর আমি সেই শক্তির বন্ধু হতে চাই। আমি একদিন নিজেই ওদের মতো হব এবং মানুষ হলেও মানুষ থাকব না। প্রথমে আমরা হাসতাম ওর কথায়, ভাবতাম ও হয়তো বই পড়ে পাগল হয়ে গেছে। কিন্তু কিছুদিন পর থেকে গ্রামে একের পর এক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। একদিন একদল কৃষক দেখল রাতে রায়হান একা দাঁড়িয়ে গুনগুন করছে গোরস্থানের পাশে। আরেকদিন গ্রামের পুকুর পাড়ে এক মহিলা দেখল রায়হানের মুখে মুখ ঘুরে আছে পুকুরের দিকে, সে যেন বিড়বিড় করে কি সব পড়ছে। কয়েকজন বলেছিল রায়হান রাতে কারোর সঙ্গে কথা বলে, কিন্তু তার পাশে কাউকে দেখা যায় না। আমার নিজের দাদা তখন জীবিত ছিলেন। তিনি ছিলেন হাফেজ এবং তাবলিগ জামাতের সাথে জড়িত। দাদা একদিন রায়হানকে ডেকে পাঠালেন। সে আসার পর বললেন, বেটা, মানুষ কখনো জিন হতে পারে না। যারা হতে চায় তারা শেষ পর্যন্ত মানুষত্ব হারিয়ে ফেলে। শয়তান ওদের ব্যবহার করে, তারপর ফেলে দেয়। ফিরে আয়, আল্লাহর কাছে ফিরে আয়। রায়হান তখন হেসে বলেছিল, আপনার আল্লাহ এখন আর মানুষ দেখতে পান না, আমি অন্য কারো চেহারায় দাঁড়িয়ে যাই। এরপর থেকেই গ্রামের এক অজানা ভয় ছড়িয়ে পড়ে। রাতে মানুষের দরজায় নক করে কেউ, কিন্তু বাইরে বেরোনোর পর কাউকে দেখা যায় না। কে যেন গরুর মুখের মুখে ছাই দিয়ে যায়, হাঁস মুরগির খাঁচা ভেঙে যায় বারবার। কেউ যেন স্বপ্নে রায়হানকে দেখে বলছে, আমার পথ ধরো, আমি পথের শেষ দেখে এসেছি। রায়হান তখন রাতে ঘরে থাকত না, সে চলে যেত গ্রামের বাইরে এক ধ্বংসপ্রায় শ্মশানের কাছে, যেখানে বহু বছর আগে জঙ্গলে আগুন লেগেছিল। লোকেরা বলতো সেখানে ও বসে সংযোগ ঘটায়, এবং সে মাঝে মাঝে বলতো, আমি এখন ওদের শুনি, আমি মানুষ নই, আমি তাদের মতো। আর এক রাতে তারপর সব বদলে যাবে। তো আমার দাদা একদিন একদিনের ঘটনা বলছেন, সেটি তখন রাত দুটা বাজে, ঘর থেকে বের হন। দাদা বলেন, আমার ঘুম ভেঙে যায়, মনে হয় আমি বাইরে এসে দেখি কেউ দাঁড়িয়ে আছে। তিনি দেখেন দূরে একটি মানুষের মতো অবয়ব। একটু ভালো করে খেয়াল করতে দেখেন দূরে রায়হান দাঁড়িয়ে আছে এবং পেছন ফিরে। দাদা তখন ডাক দেন, রায়হান, রায়হান, কিন্তু সাড়া দেয় না। দাদা তখন আরেকটু এগিয়ে যান এবং তখনই রায়হান পেছনে ঘোরে, কিন্তু তার মুখে কোনো চোখ ছিল না, শুধু কালো ফাঁকা একটা গহ্বর ছিল। সে রাতে রায়হান আর বাড়ি ফেরেনি। পরদিন সকালে গ্রামের পেছনে একটা শূন্য জায়গায় পাওয়া যায় তার জামা কাপড়, আর সেখানে একটা চক্র আঁকা, যার মধ্যে ছিল পুরনো আরবি হরফ উল্টোভাবে লেখা। আর তার পাশে ছিল একটা বড় গাছ, গাছের ডালগুলো পড়ে কুকড়ে গেছে, তার চারপাশে পাখিরা মরেছিল একে একে। রায়হান আর ফিরল না। কেউ জানে না সে মরে গেছে নাকি কোথায় গিয়েছে, কিন্তু তারপর থেকে ওই জায়গায় আর কেউ যায় না। দিনের বেলা তো, সন্ধ্যাবেলা তো দূরে থাক, দিনের বেলাতেও কেউ যায় না। আরেকজন দাদা বলতেন, ও ফিরে আসবে না, সে এখন মানুষ নয়, আবার জিনও নয়, এমন এক অবস্থায় যেখানে আল্লাহর রহমতও পৌঁছায় না। সে কারণে সে নিজেই বলেছিল, আমি আল্লাহর দরজা ছেড়ে শয়তানের পথে হাঁটি হাঁটি দাঁড়িয়েছি। এই হলো গল্প। এটা শুধু গল্প নয়, একটা শিক্ষা। মানুষ যত বড়ই জ্ঞানী হোক, আল্লাহর পথ ছেড়ে যে শয়তানের দিকে পা বাড়ায়, সে তার সবকিছু হারায়, এমনকি নিজের সত্তাকেও হারায়। রায়হান মানুষ হতে পারত, ফিরে আসতে পারত, কিন্তু সে চেয়েছিল জিন হতে। সে আসলে জিন হয়নি, সে হয়েছে ধ্বংসের এক পুতুল। এই ছিল আমার ঘটনা। রাতুল ভাই ভালো থাকবেন। এই পৃথিবী আল্লাহর চেয়ে, আল্লাহর রহমতের চেয়ে বড় কিছু নেই। জিন হতে চাওয়া নয়, মানুষ হয়ে ভালো থাকাই বড় শক্তি। ওর নাম আর কেউ মুখেও নেয় না, কিন্তু ছায়া আজও রাতে ঘুরে বেড়ায়। তো যদি ভালো লাগে ঘটনাটি পড়ে শোনাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ আরিফুল ইসলাম নাহিদ।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে। ইয়েস, ভয়ের শুরু এখানেই। আপনারা যারা দেখছেন আমাকে, অর্থাৎ আমাদেরকে দেখছেন, চলছে Vutbela। আমি সাথে আছে রাতুল এবং আমার সাথে শাহাদুল আছে এবং আমার সাথে রয়েছে আজকের অতিথি। তো এই মুহূর্তে যারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন, আপনারা জানাতে পারেন কে কোথা থেকে শুনছেন এবং আপনার সঙ্গে ঘটে যাওয়া এরকম ভৌতিক কোনো অভিজ্ঞতা আছে কিনা, বা আপনি আপনার জীবনে কখনো এক্সপেরিয়েন্স করেছেন, অথবা আপনার শোনা কোনো ঘটনা আছে কিনা যেটি আপনি দেখেননি কিন্তু শুনেছেন কারো থেকে। তো এরকম ঘটনা থাকলে কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমাদের স্টুডিওতে এসে শেয়ার করতে চান সেটি অনেক ভালো কথা। আপনি আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে zero one seven one three four eight four four six five. আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেই ঘটনাটি আমাকে মেইল করতে পারেন। আমার মেইল অ্যাড্রেসটা হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com. অনেকেই যারা ইমেইলের অ্যাড্রেসটি মানে কমেন্টে জানতে চান, আসলে আমাদের যারা ফেসবুক লাইভ দেখছেন তারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন আমাদের ইমেল অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে মেল করতে পারেন।